হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, থাম্বনেল দেখে বুঝতে পারছেন, খুবই জরুরি একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। আমার সাথে থাকেন, কিছু সময় আপনাদের নিব, কিছু কথা বলবো। রিসেন্টলি মানে গতকালকে একটা ভিডিও তৈরি হয়েছিল আপনার ইলিয়াস হোসেন, যে বাংলাদেশের সবচাইতে বড় ইউটিউবারদের একজন, যিনি কিনা আমেরিকায় বসে আছেন, তিনি প্রাক্তন সাংবাদিক ইলিয়াস হোসেন। তো ওনারই চ্যানেলে, লাইভ চ্যানেলে মেজর ডালিম, হ্যাঁ ঠিকই শুনেছেন, মেজর ডালিম, যিনি কিনা বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি হচ্ছে বীর উত্তম খেতাবপ্রাপ্ত। তিনি গতকালকে ইলিয়াস হোসেন যে ইউটিউব চ্যানেলটা আছে, সেই চ্যানেলে এমন কিছু কথা বলেছেন, প্রায় 2 ঘন্টার একটা সাক্ষাৎকার দিয়েছেন আর কি। সেটা আমি লাইভ দেখতে পারিনি, পরে সকালে দেখলাম। সকালে দেখে আমি ভিডিওটা বানানোর খুবই ইচ্ছা হলো যে এইটার উপর আমি কিছু কথা বলি আপনাদের। ও তার আগে বলে নি যে লাইভ সাক্ষাৎকারটা হয়েছে তাদের মাঝে, এটা প্রায় 8 লাখ মানুষ দেখছে। তার মানে কি, বিটিএস কে চেনেন আমি জানি না, বিটিএস এর যে লাইভ কনসার্টের একটা রেকর্ড ছিল ইউটিউবে, সেটা কিনা আপনার 7,56,000 বা এই ধরনের কিছু, 8 লাখের কিছুটা কম, তো সেইটার কেউ নাকি ছাড়াই গেছে। এটা ইউটিউবে রেকর্ড হয়েছে কিনা আমি জানি না, তবে গণমাধ্যমে মোটামুটি এই নিয়ে অনেক সংবাদ চলতেছে। এখন মূল ঘটনায় আসা যাক, কে কোন রেকর্ড ভাঙছে না ভাঙছে সেটা পরের বিষয়। তো তার বক্তব্য শুনে এবং ইলিয়াস হোসেনের সাথে সাক্ষাৎকার শুনে মনে হচ্ছে যে আমরা কি ছোটবেলা থেকে যে ইতিহাস পড়ছি সেটা কি সারা জীবন ভুল পড়েছি কিনা। মানে উনি এমন বোমা ফাটিয়েছেন, এটা সাধারণ কোনো বোমা না, এটা পারমাণবিক বোমা, হয়তো হিরোশিমা বা নাগাসাকির চেয়েও বড় কোনো বোমা। আর এই বোমা ফাটানোর কারণেই মানুষের লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওটা দেখতে বাধ্য হয়েছে। মানে কি আছে ভিডিওর মধ্যে বা কি বলেছেন উনি, এমন কি বলেছেন যার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে ভিডিওটা দেখার জন্য। আপনিও চাইলে ইলিয়াস হোসেন নামে যে ইউটিউব চ্যানেলটা আছে, ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। লাইভ স্ট্রিম ছিল, এখন সেটা পাবলিশ করা হয়েছে। মেজর ডালিম তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং মেজর ছিলেন যখন মুক্তিযুদ্ধ হয় ভারত পাকিস্তানের সাথে। উনি বীর মুক্তিযোদ্ধা এবং বীর উত্তম খেতাবপ্রাপ্ত। তো উনি ওনার কথাই মূলত একটা সময় যে বলেছিলেন আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমান সম্পর্কে, সেই সম্পর্কে উনি বলতে যে অনেক অনেক কথা বলতে যে এটাও বলেছেন যে আমাদের বাংলাদেশে নাকি তখন মানে পাকিস্তানি সেনাবাহিনী যে অত্যাচার নিপীড়ন চালাইছিল তার মধ্যে তিনি নাকি 3 মিলিয়ন মানুষ মানেননি, মানে 30 লক্ষ মানুষের প্রাণ যায়নি, যেটা কিনা আমরা ইতিহাস বইতে সারা জীবন পড়তেছি এবং মাথার মধ্যে ঢুকিয়েছি। উনি মানে মেজর ডালিম সাহেব বলছেন মাত্র 3 লাখ মানুষ মারা গেছে এবং সেটাকে নাকি গ্রামাটিক্যালি ভুল করে শেখ মুজিবুর রহমান 3 মিলিয়ন বলেছিলেন ইংলিশে কথা বলার সময়।
বুঝতে পেরেছি এই কথাটা শোনার পরে আপনারও মাথায় আকাশ ভেঙে পড়েছে, তার জন্য আপনি প্রাকৃতিক, মানে আমি যে দৃশ্যটা দেখাচ্ছি, আমি আসছিলাম মূলত কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে, তো সেখানকার দৃশ্য দেখতে থাকেন আর আমার কথা শুনতে থাকেন। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কেও কিছু বিতর্কিত মন্তব্য করেছেন। সেই মন্তব্যগুলো আমি এখানে সবকিছু তুলে ধরবো না, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই ধরনের বিতর্ক আর বিতর্কযুক্ত যে কথাগুলা, সেগুলো বেশ বেশ কড়া কড়া কথা এটা, এবং অনেক অনেক অগণিত বিষয় সম্পর্কে উনি বেশ বিতর্কিত মন্তব্য করেছেন। এটা শোনার পর, এই কথাগুলো শোনার পর আমার কাছে মনে হয়েছে যে আমাদের ইতিহাস কি নতুন করে লেখা হবে, নাকি আমরা যে ইতিহাসগুলো সুন্দরভাবে স্মুথলি পড়ে আসছি, যে যার সম্পর্কে যেটা জানি সেইটাই ঠিক আছে। এটা আমার এখন ইতিহাস সম্পর্কেই ভুল ধারণা ছিল কিনা সেটা আসলে আমার কনফিউজড আমি। আপনারা তো সকলেই জানেন, মানে সবাই বাংলাদেশের মানুষ হয়ে সবাই জানেন যে মেজর ডালিম কি একটা ন্যাক্কারজনক ঘটনা, আমাদের ইতিহাসের জঘন্য ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত ছিলেন। আর তার প্রেক্ষিতেই ওনাকে বিদেশে চলে যেতে হয়, মানে উনি বিদেশে পালিয়ে যান। তো যাওয়ার পরে এতদিন পর এসে সবার সামনে আসলেন আর একটা পারমাণবিক বোমা ফাটালেন। ফাটানোর পর সারা বাংলাদেশে এখন হইচই পড়ে গেছে তার ওনার ভিডিও নিয়ে, ওনার কথা নিয়ে, ওনার সাক্ষাৎকার নিয়ে। আমার মতে উনি যেহেতু বীর মুক্তিযোদ্ধা, মানে মুক্তিযুদ্ধ করেছেন, তখন মেজর ছিলেন, আর্মি কমান্ডার যেহেতু ওনার পোস্ট, তো সেখান থেকে ৭৫-এর ১৫ই আগস্টের এই ঘটনার পরে ওনাকে পালিয়ে যেতে হবে কেন? আর উনি তার পরবর্তীতে যেহেতু আওয়ামী লীগ যখন ছিল না তখন উনি দেশে ফেরেননি কেন? এটা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। উনি যদি একেবারে স্বচ্ছ মানুষই হন বা ওনার যদি কোনো রকম পাপ বা কোনো অন্যায় যদি না করে থাকেন, তাহলে কেন দেশে ফিরতে পারেননি পরবর্তীতে? আওয়ামী লীগের সরকার সময় না হয় উনি আসেননি, বিএনপি সময় কেন আসেননি? এবং জিয়াউর রহমান সম্পর্কেও উনি কিছু বিতর্কিত মন্তব্য করেছেন। আপনারা ভিডিও দেখলে এবং দেখে আসলেই তখনই বুঝতে পারবেন। এই সাক্ষাৎকার যখন আপনি পুরোপুরি ফেস করবেন তখন আপনার মন্তব্যটা, আপনার ওনার সম্পর্কে ধারণাটা পুরোপুরি ক্লিয়ার হবে। ও এই ভিডিওতে মূলত ওনার সম্পর্কে আপনার ধারণা কি, মানে উনি কি আসলে সত্যিই কোনো অন্যায় করেননি, বা মুক্তিযুদ্ধ যেহেতু করেছেন, বীর উত্তম খেতাব পেয়েছেন উনি, তারপরে তো উনি তো সারা বাংলাদেশে প্রচুর পপুলার, কিন্তু পপুলারিটি থাকার পরেও উনি কেন ওই ন্যাক্কারজনক ঘটনার পরে উনি বিদেশে চলে গেলেন, পালিয়ে গেলেন, আর এখন কেন উনি ফিরে আসলেন, সবার সামনে সাক্ষাৎকার দিলেন, এটা কোন কারণে? নাকি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে উনি আরও ঘোলাটে করার জন্য বিষয়টা উনি এই ধরনের মন্তব্য শুরু করছেন বা এই ফার্স্ট লাইভে আসলেন?
মেজর ডালিম সাহেব আমাদের জাতির জনক শেখ মুজিবুর সম্পর্কে যে মানে নেগেটিভ উনি কথাবার্তা বলেছেন, আবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে যে বিতর্কিত মন্তব্য এবং নেগেটিভ কমেন্ট উনি করেছেন, এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয় আর আপনি এই জিনিসটা সাপোর্ট করেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত কি, ওনার সম্পর্কে আপনার ধারণা কি, উনি কোন ধরনের মানুষ, কেমন মানুষ।
এখন দাঁড়িয়ে আছি ভিক্টোরিয়া
আমি একটা ভ্লগিং চ্যানেল চালাই, আর ভ্লগিং চ্যানেলে তো আমি সাধারণত রাজনীতি নিয়ে কথা বলি না, খুব কয়েকটা ভিডিওই আছে মাত্র।
মন্দিরের পেছনের পাশে। তো পেছনের পাশটা আপনার ভিক্টোরিয়া মেমোরিয়াল যেটা, পেছনের পাশে দাঁড়ায় আছি এবং দেখে মনে হচ্ছে এই পাশটা সেমই দেখতে, যেটা ফ্রন্টে দাঁড়ায় যেভাবে দেখছিলাম আর ভিডিওটা।
তারপরেও বাংলাদেশের যে মানে প্রেক্ষাপটে বা বাংলাদেশের সম্প্রতি যে অবস্থান বা সিচুয়েশনটা চলতেছে, তার জন্যে আমার ভিডিওটা করতে হলো।
তো এটা বিশাল জায়গা।
আর ওনার ভিডিও যখনই আমি দেখলাম, দেখার পরে তো পুরো আমার একেবারে মানে আমি এতটাই হতাশ এবং হতভম্ব হয়ে গেছি যে মনে করলাম যে সবার সামনে এসে যদি না কিছু বলি তাহলে আমার কেমন হয়ে যায়। ও আপনার মতামত আমার কাছে সবচেয়ে বেশি প্রাধান্য, মানে আপনাদের মতামতটাই আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যার জন্য মতামতগুলো আপনার উপর ছেড়ে দিলাম। আর তাদের সাক্ষাৎকার যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। Bye bye.